হ্যালো জনগণ, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি এক্সক্লুসিভ news জয় এবং বীরকে নিয়ে। জানা যাচ্ছে জয় এবং বীর নাকি মাঝে মধ্যেই একে অপরকে ভিডিও কল দেয়, এমনকি তাদের মধ্যে নানা বিষয় নিয়ে কথা হয় এই ছোট বয়সেই। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওটি ভাইরাল হয়ে গিয়েছে তাতে বাংলাদেশের মিডিয়া জগতে রীতিমতো ঝড় উঠে গিয়েছে। পাঁচ মিনিটের একটি ভিডিও কল, যেখানে একে অপরের সঙ্গে হাসি ঠাট্টা করছে শাকিব খান, Apu বিশ্বাসের ছেলে abram khan joy এবং শবনম বুবলির ছেলে বীর। এই ভিডিও ফাঁস হওয়ার পর থেকেই দর্শকরা চমকে উঠেছে, কারণ এতদিন এই দুই ভাইয়ের সম্পর্ক নিয়ে নানা জল্পনা কল্পনা ছিল। ভিডিওতে দেখা যায় জয় ও বীর একে অপরের সাথে অনেক ভালোবাসা ও স্নেহ নিয়ে কথা বলছে। স্কুলের গল্প, প্রিয় খাবার, প্রিয় কার্টুনের চরিত্র থেকে শুরু করে দুই ভাই একে অপরের সঙ্গে খুনসুটি করছে, কখনো আবার একে অপরকে গল্পও শোনাচ্ছে। জানা যাচ্ছে জয় নাকি মাঝে মধ্যেই বীরকে ভিডিও কল দিয়ে তার বাসায় আসতে বলে, এমনকি জয় মাঝে মধ্যে এটাও বলে যে সে নাকি বীরের বাসায় যাবে বীরের সঙ্গে খেলা করতে। এমনকি তার মধ্যে একটি বড় ভাই সুলভ আচরণও কিন্তু লক্ষ্য করা যায়। একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে এটি মূলত একটি ব্যক্তিগত মুহূর্ত ছিল যা কোনোভাবেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার মতন নয়। তবে কে যে ছড়ালো তা এখনো পর্যন্ত অজানা। অনেকেই মনে করছেন হয়তো পরিবারের কোনো সদস্য অনিচ্ছাকৃতভাবেই এটি পোস্ট করে দিয়েছে। ভিডিওটি নিয়ে কথা বলতে গিয়ে Apu Biswas আবেগে আপ্লুত হয়ে পড়েন। তিনি বলেন, জয় ও বীর একে অপরের সঙ্গে এত ভালো সম্পর্ক তৈরি করেছে দেখে আমি সত্যিই খুশি। আমাদের ব্যক্তিগত জীবনে যা কিছুই ঘটে থাকুক না কেন, আমি চাই আমাদের ছেলেগুলো যেন সবসময় একে অপরের সঙ্গে ভালোভাবে থাকে। তিনি আরও বলেন, যারা এই ভিডিও দেখে সমালোচনা করছে তাদের বলবো, শিশুরা সবসময় নিষ্পাপ এবং তাদেরকে নিয়ে সমালোচনার কিছুই নেই, তাই সমালোচনা বন্ধ করুন। অন্যদিকে শাকিব খান ও শবনম বুবলিও এই ভিডিওটি দেখার পর বেশ আবেগঘন হয়ে পড়েন। শাকিব খান তো বলেই ফেলেন, আমি অলওয়েজ চেয়েছিলাম আমার দুই ছেলে যেন একসঙ্গে এভাবেই মিলেমিশে থাকুক, আর এটি দেখে আমি সত্যিই খুশি। আমি চাই আমার দুই ছেলে যেন সবসময় এমন সুখে ও শান্তিতে একসঙ্গে বেড়ে উঠুক। ভিডিওটি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় একের পর এক মন্তব্যের ঝড় উঠেছে। কেউ কেউ বলছে এটা তো আসল সম্পর্ক এবং এই জন্যই মানুষ বলে রক্তের উপর কোনো কিছুই নেই, এবং দেখাই যাচ্ছে দুই ভাইয়ের মিলমিশের উপর আসলে আর কোনো কিছুই অস্তিত্ব টিকবে না। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন চোখে দেখছেন এবং আপনারা কি চান জয় ও বীর আরো পরিমাণে একসঙ্গে থাকুক? তবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে।